খুনি তার সমন্বয় একটা খুনি আমি যে কথাগুলি বলি রাখো তোমার রেকর্ড করে রাখো তোমার আমার আপত্তি নেই জি দাদা দিচ্ছি ডিজাইন করে যে মানুষ হত্যা করে মানুষের লাশের উপর পা দিয়ে সংবিধান লঙ্ঘন করে অবজ্ঞভাবে তারা ক্ষমতা আছে আসসালামু আলাইকুম দর্শক আজকে এই ভিডিওতে আপনাকে স্বাগত দর্শক বর্তমানে বাংলাদেশ অবস্থা এবং রাষ্ট্রদূтики শৃঙ্খলা কি তারি আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেই ভিডিওগুলো দেখলে আপনারা নিতমতো অবাক হয়ে যাবেন দর্শক তাই আমি আর দেরি না করে চলে যাব মূল ভিডিওতে মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সদর কে ও ধন্যবাদ আর যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করে তারা তারাই সাবস্ক্রাইব করে ফেলুন এরকম সকল আপডেট সবার আগে পেতে আমি করে কথাগুলি বলি রাখো ক্ষমতা আসছে মানে এদের অত্যাচারে সারা দেশ জর্জরিত কৃষক শ্রমিক কত শ্রমিক বেকার হয়ে গেছে শ্রমিক আন্দোলন করছে সাথে গুলি করে দুজনকে মেরে ফেলল কারণে শ্রমিক চাকরির বয়স নিয়ে আন্দোলন করে যমুনের সামনে যাওয়ার সাথে মারা গেল তাদেরকে পিঠে তাদেরকে দিল ওই জুলাই জুলাই থেকে এই ছাত্ররা যখন আন্দোলন করে পর্যন্ত কারো গায়ে চারটা পোকাও পড়েনি ইচ্ছা মতো সব আসছে বসে আমরা তো কিচ্ছু করতে দেয়নি পুলিশের কাছে কোনো মেটাল বুলেট ছিল না পুলিশের কাছে কোনো মেটাল বুলেট ছিল না নির্দেশ দিয়েছে কোনো গুলি করবে না আমি বাতিল করে দিয়েছি আর কোটা আমরা নিয়ে গেছি যেখানে কোটাই নাই তো আন্দোলনটা কিসের জন্য ছিল তারপরে আমাদের মন্ত্রীরা বস তাদের সাথে সব দাবি মানা হলো দাবি মানার পরে আবার দফা

সে যত সঙ্গীদেরকে ছেড়ে দিল হলি অর্টিজনের মতো ঘটনা ঘটলো তাকে একুশ আগস্ট গ্রেডে আমরা আসামি তাকে এবং অন্য যত জঙ্গি ছিল সবাইকে সে মুক্তি দিয়ে দিয়েছে কারণ এই জঙ্গিদের সাথে তার একটা যুক্ত ছিল তার একটা সংযোগ ছিল কাজে বাংলাদেশটাকে সে একটা জঙ্গির দেশ হিসেবে পরিণত করতেছে আজকে সাধারণ মানুষের অবস্থাটা কি দেখো ডিজেল পেট্রোল কেনা খাবার সবকিছু ব্যবস্থা করা সারের জন্য সার কেনার সব ব্যবস্থা করে এলএনজি আমার সময় যখন বাজারে দশ টাকা আমরা সেটা নয় পয়েন্ট

খাদ্য এক কোটি পরিবারের জন্য চাল এবং ডাল তেল গম কিনতে পারবে সেই ব্যবস্থা করে রাখতে হবে সংস্থায় তেতাল্লিশ লক্ষ মানুষকে বাদ দিছে সেখান থেকে কেন দেখলো

সাধারণ ছাত্রী আবু যাদের অপরাধ তাদের পরীক্ষা দিতে দেবে না ভাইবার দিতে দেবে না ইউনিভার্সিটি যেতে হবে না স্কুলে যেতে হবে না কলেজে যেতে দেবে না হোয়াট ইস দিস আর এই ছেলেপেলেদেরকে কি কিভাবে বানিয়েছে স্কুলের প্রিন্সিপাল

করেছিলেন সে বিচার বন্ধ করে দেয় এই যুদ্ধ অপরাধীদের উপদেষ্টা বানায় মন্ত্রী বানায় প্রধানমন্ত্রী বানায় খালেদা জিয়া তো তাদেরকে মন্ত্রী বানায় জি জি তাদেরকে এমপি বানায় আবার পদে করে তাহলে ভোট চুরি করে এই খনিদেরকে পার্লামেন্টে বসায় রচিত আমি বলছো আমি বিচার করবো আমি বিচার করতে পারছি আমাকে সেই সুযোগ ছাত্র হত্যার জন্য জনগণ বলগণ জন্য পুলিশ হত্তের জন্য পাবলিককে দেখা করবে এবং মাইনরিটি হিন্দু বৌদ্ধ খ্রিস্টার কি বাদ যায় নাই ঠিক করছে হিন্দুদের বাড়ি ঘর মন্দির ভাঙে বৌদ্ধদের ব্যাগটা ভাঙে সেখানে তো তাদের ছেলেরা হত্তের সাহায্যে கொள்ளে চুরি আমরা আমাদেরতে প্রত্যেকটির উপরে হামলা করছে করে করে তাদেরকে মারছে মাইনরিজ মাইনরিজের প্রতি এত অত্যাচার

اور نبات تو যদি ক্ষমতা যায় اگر তার বিচার হবে ইউ নো তার কোন সাংবিধানিক ভিত্তি নাই সে অসাংবিধানিকভাবে অবৈধভাবে ক্ষমতা দখল করছে ইনশাআল্লাহ তার বিচার বিচারই সংবিধান মোতাবেকই হবে এবং তার ওই চালাচমন্ড রাজ্যের সাথে আছে আর উপদেষ্টা এবং সমনাখাই শক্তটা বিচার ভাঙ্গলাপাটি ভাঙ্গলাপাটি আল্লাহ আল্লাহ বাংলা দুষ্করে কোনো জায়গা নাই বাংলাদেশ আফাস জি আছে ছড়া দেশের মানুষ হাহাকার জীবনের নিরাপত্তা নাই যে কোনো ঘরে ঢুকতেছে অমনি তাদেরকে খুন করে করে লুট করছে ছবি আপনি গোপালগঞ্জে চলে আসেন কোনো সমস্যা নাই সবাই আমেরিকা থেকে

আপনার দেশের থেকে সব গরিব মানুষ যাচ্ছে খাবার পাচ্ছে না কিচ্ছু পাচ্ছে না খুব কষ্ট আছে সাধারণ পাবলিক খুবই খারাপ আপাখালী বৃহত্তরে নোয়াখালীর অবস্থা অনেক খারাপ আপা

পদক্ষেপ নিচ্ছে এদিকে প্রায় আশি জন প্লাস আরো পঁয়ত্রিশ জন সেই সাথে তিনশো লোক তারা জেলা উপজেলা ইউনিয়নে সার্ভে করতে পাঠাচ্ছে সবাইকে বলে দাও ওই সার্ভে করতে কারা যায় তাদের নাম লিখছে আমরা চাই আপা আপনি সুস্থ থাকেন আপনি থাকলে বাংলাদেশে আপা আপনি এখন আমাদের কিছু নির্দেশনা দেন আমরা প্রবাসী থেকে কি করতে পারি এবং বাংলাদেশে আমাদের যে ফ্যামিলি আছে আত্মীয় স্বজন আছে আমাদের যে বিভিন্ন দলের নেতৃবৃন্দ আছে আমরা কিন্তু অর্থনৈতিক থেকে বিভিন্নভাবে সহযোগিতা করতেছি যারা যেভাবে পারি আমরা বাকিটা আপা আপনি নির্দেশনা দেন আপনার নির্দেশনা মতো আমরা কাজ করবো বাংলাদেশে এবং প্রবাসে যেটা করতে হবে একটা হচ্ছে তোমার যে দেশে আছো সে দেশের আইন কানুন মেনে ওখানকার যারা নির্বাচিত প্রতিনিধি বা সরকার বা যে বিভিন্ন মানবাধিকার সংস্থা তারপরে 160 165 জন সাংবাদিকের নাই তাদের এক্সরেডিটেশন কার্ড বাতিল করে দিতে 106 জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা দিসে এবং আমাদের কতজনকে গ্রেফতার করে জেলে ঢুকাইছে মানু গসে জীবন যাপন করছে জি কাজ করতে পারে না ব্যঞ্জুরা ব্যঞ্জু বন্ধ সমস্ত সামাজিক নিরাপত্তা যত গরিব মানুষ আমরা বয়স্ক বিধবা কথা মুক্তিযোদ্ধা কথা যা যা দিয়েছিলাম সেগুলি সব বন্ধ করে দিয়ে সেই টাকা খেয়ে গেছে আর বল মানে সারা দেশটাকে থেকে একটা রাজত্ব খুনের রাজত্ব সৃষ্টি করছে এই এই বিষয়টাই যে মানবাধিকার লঙ্ঘন সাংবাদিকদের নির্যাতন সাংবাদিকদের অত্যাচার করা মহিলা সাংবাদিক যেভাবে অপমান করছে এই বিষয়গুলি জনমত তৈরি করতে পারে আন্তর্জাতিক পর্যায়ে ইউষের যে বিভৎস চেহারাটা ওটাই আজকে মানুষের কাছে স্পষ্ট হয়ে গেছে একটা রাষ্ট্র চালাতে সেটা ব্যর্থ

আজকে তুমি জানো আহ আমাদের মহাশুর মায়ের বাড়িতে এইগুলি সে করে বেড়াচ্ছে এবার সমস্ত এই নিশ্চয়ই ইচ্ছা মতো কাজে তোমরা

এইটা তো কোনোদিন ছিল না বাংলাদেশে একাত্তরের পরে এটা হয় নাই আপা এখন এটা এইটা নিয়ে আমাদের মানে আপনি তো অবশ্যই আপনি অনেক কিছু অবগত আছেন অবগত আছেন এটা আমাদের জানার প্রয়োজন এই তথ্যটা আমাদের বের করা উচিত যে যে কোনো ভাবে গোয়েন্দা বলেন যে কোনো ভাবে আমাদের তো কিছু না কিছু আছে এদের মাধ্যমে এই জিনিসটা আমাদের খুবই দ্রুত বের করা উচিত এরা কি মনে করতেছে মনে হয় সম্ভবত ভয় পাইতেছে যে আমরা হয়তো দেশে একটা অরাজকতা সৃষ্টি করুম ওরা একটা গৃহযুদ্ধের প্রস্তুতি নিতেছে আমার কাছে সন্দেহ ওইখানে দুইজন দুইজন যে মাল ডেলিভারি করে ওই জায়গাতে কন্টেনারের ওইখানে দুইটা লোকের চাকরি চলে গেছে আমরা যারা বাহিরে আছি আপা আমরা প্রয়োজনে দেশে গিয়ে আবার মুক্তিযুদ্ধ ওই মুক্তিযুদ্ধ আমরা দেখি নাই একাত্তরে আমরা নতুন মুক্তিযুদ্ধে আমরা অংশ নিবো আপা উদ্ধার দেশকে হবে উদ্ধার করতেই হবে আপা আমাদের যারা আছি আমাদের বয়োজ্যেষ্ঠ নেতৃবৃন্দ আছে ডেনমার্ক আমলিগের বয়োজ্য নেতৃবৃন্দ আমরা এখানে উপস্থিত আছি আমরা আজকে প্রতিবাদ আমি এই সরকারের যে এই যে অগণতান্ত্রিক কাজ এই সন্ত্রাস ইউনুসের যে অগণতন্ত্রী তার তার বিরুদ্ধে আমরা যে আমরা মাফিয়ার বিরুদ্ধে আজকে প্রতিবাদ সভা হচ্ছে সেই জায়গাতে আমাদের ডেনমার্ক আমেরিকার উপস্থিত আছে বাবু সুভাষ ঘোষ আমাদের আপনি জেনে থাকবেন সবারই নামি লিঙ্কন ভাই লিঙ্কন মোল্লা আর মজুমদার আমাদের নইম বাবু আমাদের সামি দাস আমাদের অবশ্যই মোহাম্মদ শহীদ আমাদের মাহবুর রহমান এখানে লিমন আমাদের মাসুদ চৌধুরী বড়য়া লিমন অনেক নেতা দাদা অনেক অনেক নেতা উপস্থিত আছে আমরা আপনার জন্য আজকে দোয়া করবো দুহাত তুলে আপনার দীর্ঘায়িত কামনা করছি আগামীতে

আপনি তো বিজিএম একটা জিনিস আপনি আমি জিজ্ঞেস করি আপনাকে এত বড় একটা ঘটনা আপা আমাদের উপর ঘটে গেল আমার

আশা করছি আপনার সকলে আলোচনা গুলো এবং এই আলোচনা আপনার থেকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন